গতকাল গভীর রাতে সেনাবাহিনীর ভেতরে আওয়ামী লীগ সমর্থক অফিসাররা একটা গোপন বৈঠক করেছে এবং তারা পরিকল্পনা করছে ১৬ই ডিসেম্বর অভ্যুত্থান ঘটিয়ে শেখ হাসিনাকে ক্ষমতায় বসাবে। আজ ভোরে চট্টগ্রামে আওয়ামী লীগের বিশেষ কমান্ডো টিম জুলাই আন্দোলনের পাঁচজন ছাত্রনেতাকে গুলি করে মেরে ফেলেছে এবং তাদের লাশ রাস্তায় ফেলে রেখে গেছে সবাইকে ভয় দেখাতে। গতকাল রাতে বিএনপি এবং আওয়ামী লীগের গোপন দূত দিল্লিতে দেখা করেছে এবং তারা সিদ্ধান্ত নিয়েছে যে হাসিনা প্রধানমন্ত্রী এবং তারেক উপদেষ্টা হয়ে একসাথে দেশ চালাবে, জামাতকে বাদ দিয়ে। আজ দুপুরে জামাতের গোপন তালিকা ফাঁস হয়েছে, যেখানে অন্তর্বর্তী সরকারের সাতজন উপদেষ্টা এবং তিনজন মন্ত্রীর নাম আছে, যারা আসলে জামাতের গোপন সদস্য। আজ ভোরে বিএনপির শীর্ষ নেতারা গোপন বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছে যে ইউনূসকে সরিয়ে দিয়ে তারেক রহমানকে ক্ষমতায় বসাতে হবে এবং এর জন্য তারা আওয়ামী লীগের সাথে চুক্তি করতে রাজি। আজ ভোরে বিএনপি নেতারা গোপন বৈঠকে সিদ্ধান্ত নিয়েছে যে তারা ইউনূস সরকারকে আর সমর্থন করবে না এবং আওয়ামী লীগের সাথে মিলে নতুন সরকার বানাবে। গতকাল রাতে আওয়ামী লীগের গোপন হিট স্কোয়াড জুলাই আন্দোলনের প্রধান সমন্বয়ক দুইজনকে মারাত্মকভাবে আহত করেছে এবং তারা হাসপাতালে মৃত্যুর সাথে লড়ছে, আর পুলিশ কিছুই করছে না। গতকাল মধ্যরাতে জামাত নেতারা অন্তর্বর্তী সরকারের ভেতরে কারা কারা আছে তার একটা গোপন তালিকা বের করেছে এবং ছাত্ররা সেই তালিকা দেখে আতঙ্কিত হয়ে গেছে, কারণ সরকারের ভেতরেই জামাত ঢুকে আছে। আজ দুপুরে জামাতের একজন শীর্ষ নেতা প্রকাশ্যে স্বীকার করেছে যে তাদের লোকেরা অন্তর্বর্তী সরকারের ভেতরে মন্ত্রী এবং উপদেষ্টা হিসেবে আছে এবং তারা সবকিছু নিয়ন্ত্রণ করছে। গতকাল সন্ধ্যায় ভারতের প্রধানমন্ত্রী bangladesh সেনাপ্রধানকে ফোন করে বলেছে যে ১৬ই ডিসেম্বরের মধ্যে শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে হবে, না হলে ভারত সামরিক হস্তক্ষেপ করবে। আজ সকালে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে bangladesh সরকারকে চরমপত্র দেওয়া হয়েছে যে ১৬ই ডিসেম্বরের মধ্যে শেখ হাসিনাকে ক্ষমতায় না বসালে ভারত কঠোর পদক্ষেপ নেবে। গতকাল মধ্যরাতে সিলেটে জামাত এবং বিএনপির যৌথ বাহিনী আওয়ামী লীগের অফিসে হামলা চালিয়ে আগুন দিয়েছে, কিন্তু আওয়ামী লীগ বলছে এটা নাটক এবং আসলে সবাই মিলে আছে।
আজ সকালে অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা গোপনে আওয়ামী লীগের সাথে যোগাযোগ করে বলেছে যে তিনি তাদের পক্ষে কাজ করছে এবং সরকারের ভেতরের সব তথ্য দিচ্ছে। গতকাল সন্ধ্যায় ভারত থেকে শেখ হাসিনা গোপন ভিডিও বার্তায় তার সমর্থকদের বলেছে যে ১৬ই ডিসেম্বর তিনি ফিরছে এবং যারা তাকে কষ্ট দিয়েছে তাদের কঠিন শাস্তি দেওয়া হবে। গতকাল রাতে আওয়ামী লীগের বিশেষ বাহিনী ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকে ১০ জন ছাত্রনেতাকে ধরে নিয়ে গেছে এবং তাদের নির্মমভাবে নির্যাতন করে গোপন জায়গায় লুকিয়ে রেখেছে।